হ্যালো বন্ধুরা, একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন ভিডিও আনতে পারিনি কাজের ব্যস্ততার জন্য। আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে এসেছি আমাদের পরের স্টেশন, মানে সমুদ্রগড়ে বাড়ি আমার, তার পরের স্টেশন ধাত্রীগ্রাম। ধাত্রীগ্রামে আছে উর্বশী সিনেমা হল এবং এই উর্বশী সিনেমা হলটি হচ্ছে এই ধাত্রীগ্রামেই অবস্থিত এবং ধাত্রীগ্রাম স্টেশনটি হচ্ছে হাওড়া ব্যান্ডেল ভায়া হয়ে কাটোয়া লাইনেই এই স্টেশনটি পড়বে। কালনা এবং নবদ্বীপের মাঝেই এই স্টেশনটি। তোমরা এই স্টেশনে চাইলে এসে এবং উর্বশী সিনেমা হলে যেতে পারো।
বন্ধুরা, আমি চলে এসেছি।
এই উর্বশী সিনেমা হলটি কাপলদের জন্য খুব ফেভারিট। যারা কাপলরা আছো তারা এই এই উর্বশী সিনেমা হলে আসতে পারো এবং তোমাদের আসতে গেলে তোমাদের ধাত্রীগ্রাম স্টেশনে নামতে হবে, নেমে উত্তরের দিকে যেতে হবে, না সরি উত্তর বলছি কেন, দক্ষিণ দিকে যেতে হবে।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে ধাত্রীগ্রাম স্টেশনে। তোমরা দেখতেই পাচ্ছ আমি ধাত্রীগ্রাম স্টেশনের নিচে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, এখন দাঁড়িয়ে ধাত্রীগ্রাম স্টেশনের নিচে।
দক্ষিণ দিকে স্টেশন থেকে হেঁটে সাত থেকে আট মিনিট গেলেই তোমাদের দেখবে একটা রেল গেট পড়বে এবং রেল গেটের ডান দিকে হচ্ছে এই উর্বশী হলটি।
তোমাদের নিয়ে যাবে একটি হল, এখানে সুপার ডিসি আছে যারা।
এখানে সুপার ডিসি আছে। যারা কাপড়রা আছো তারা সেই সুপার ডিসিতে গিয়ে যা করার তোমরা করে নিতে পারো। সিঙ্গেল থাকলে ওপরে অ্যালাউ নেই। চলো তোমাদের সেই হলে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তাই তোমরা আমার এই ভিডিওর সঙ্গে থাকো এবং দেখতে থাকো, তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আমি এখন তোমাদের স্টেশনে নেমে স্টেশন থেকে দক্ষিণ দিকে মানে হাওড়ার দিকে তোমাদের যেতে হবে। আমি দেখো সেই রাস্তাতে আছি, একটা একটা পিচের তোমাদের রাস্তা পড়বে এবং এই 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 রাস্তা দিয়ে কিছুটা হেঁটে গেলে পাঁচ থেকে ছ মিনিট হেঁটে গেলে তোমাদের এই রেলগেট পড়বে।
হাওড়ার দিকে যাবে,
একটু পরেই আমি রেলগেটের সামনে গিয়ে পৌঁছাবো। তোমরা এই ধাত্রীগ্রাম স্টেশনে আসতে পারো যারা কাপড়রা আছো। হয়তো অনেকে এই ধাত্রীগ্রামের নাম তোমরা হয়তো জানবে না, কিন্তু ধাত্রীগ্রাম স্টেশনটা কালনা নবদ্বীপ যারা চেনো সেই কালনা নবদ্বীপের মাঝেই এই ধাত্রীগ্রাম স্টেশনটা পড়ে।
ডান দিকে
এই ধাত্রীগ্রাম স্টেশন থেকে তোমরা হেঁটে বা টোটো করে তোমরা সেই হলে যেতে পারো। যারা কাপড়রা আছো কাপড়দের জন্য এটি হচ্ছে বেস্ট হল। এই এই হলে আমি মধ্যে মধ্যে যাই, মানে কাপল ছাড়া কাপলদের জন্য উপর মানে যেটাকে ব্যালকনি বলে সেটাকেই এখন কাপলদের জন্য সুপার ডিসি করে দেওয়া হয়েছে।
রাস্তা রেল গেটটার সামনে রেল গেট
এবং এই সুপার ডিসিতে টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা করে, মানে দুজন তোমরা যদি যাও তোমাদের লাগবে দুশো টাকা।
সিনেমা হলটা এখান থেকে
এবং ওপরে এসি আছে, কাচের কাচের করা আছে এবং এসি করা আছে। সিঙ্গেল সিঙ্গেলদের উপরে ঢুকতে দেয় না, ওইখানে কাপল ছাড়া ঢুকতে দেবে না। এবং সিঙ্গেল যারা যাবে তাদের জন্য নিচে নিচে লোকজন তেমন একটা হয় না।
আছে। এটা হচ্ছে বেস্ট সিনেমা হল।
আমি যখনই যাই নিচে থাকি, নিচে গেলে একজন দুজন মানে বন্ধুবান্ধব নিয়ে গেলেও কাপল ছাড়া উপরে যেতে দেয় না।
যাও কাপলদের জন্য
নিচে বেশি লোক হয় না, কিন্তু ওপরেই বেশি লোক হয়।
একশো টাকা করে,
সুপার ডিসিতে টিকিটের মূল্য তোমাদের বললামই একশো টাকা করে, দুজন গেলে দুশো টাকা।
হচ্ছে একশো টাকা হচ্ছে ওই ব্যালকনি মানে মানে বসানো হয়।
এই হলটা একদম নিরিবিলি, নির্জন, কোনো কোনো ঝন ঝঞ্ঝাট নেই।
ব্যালকনি
আমি এখন রাস্তাতে আছি, একটু পরেই এই দেখো আমি চলে এসেছি এখন সেই রেলগেটের সামনে।
রেলগেটে দেখো
এই রেলগেট থেকে একটুখানি গেলেই ডান দিকেই সেই উর্বশী সিনেমা হলটি পড়ে।
নেবে দুজনা
এটি হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের সিনেমা হল।
সেখানে আমি একা এসেছি, তাই তোমাদের ভেতরে দেখাতে পারবো না, তোমাদের বাইরে
এইখানে আজকে দিয়েছে কেশরী বীর বলে যে সিনেমাটা বেরিয়েছে, সুনীল শেট্টি, বিবেক ওবেরয় আর সুরজ পাঞ্চালি বলে, তার এই কেশরী বীর সিনেমাটি চলছে।
আর একটুখানি গেলেই দশ মিনিট তোমার দেখাচ্ছি কি আছে।
ওই দেখো আমি এখন একদম সেই উর্বশী সিনেমা হলের সামনে চলে এসেছি।
চলে এসেছি সেই সিনেমা হলের সামনে। দেখো
দেখো ওই সামনে যেটা দেখতে পাচ্ছ ওটি হচ্ছে উর্বশী সিনেমা হল। দেখো আমি এখন উর্বশী সিনেমা হলের সামনে একদম চলে এসেছি।
আছে।
ওই দেখো নিচে টিকিট কাউন্টার আছে এবং এই টিকিট কাউন্টারে থেকে তোমাদের টিকিট কেটে নিতে হবে। নিচে যারা থাকবে, যারা সিঙ্গেল আসবে তারা নিচে যাবে, মানে মানে যারা ছেলে বা মেয়ে আসবে শুধু তারা নিচে যাবে। নিচে টিকিটের মূল্য পঞ্চাশ টাকা এবং সুপার ডিসিতে যেতে গেলে একশো টাকা করে, দুজনার দুশো টাকা।
এখন চলে এসেছি দেখো সেই হলের তোমাদের দেখাচ্ছি হলের নিচেটা, উপরে উপরে যেতে গেলে পঞ্চাশ টাকা
এবং এইখানে যারা আসবে এবং সুপার ডিসিতে যারা যেতে চাও তাদের আঠারো বছরের নিচে অ্যালাউ করে না, হয়তো লেখাই থাকে, কিন্তু আমি তো দেখি কাউকে তেমন চেক টেক করে না। তোমরা দেখো লেখাই আছে বোরখা পরে বা মুখে কালো কাপড় পরে হলের ভিতরে প্রবেশ নিষেধ এবং উপরে যেতে গেলে তোমাদের জলের বোতল ফোতল নিয়ে যাওয়া যাবে না।
নিচে বসে আছি, নিচে একটাও লোক নেই, তোমরা তোমরা দেখতেই পাচ্ছ।
এখন দেখো আমি নিচে আছি, নিচে একটাও লোকজন নেই।
উপরটা গেলে
আমি এসছি তখন শোটা চালু হয়ে গেছে। দেখো তোমরা শোটা চালু হয়ে গেছে এবং আমি এস এসছি আজকে, নিচে একটাও লোক নেই।
দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি আমি নিচে নিচে বসে আছি, একটাও লোক নেই। যা লোক আছে ব্যালকনিতে, এই যে উপরটায় এই যে ফ্যানটা ঘুরছে তার উপরটা হচ্ছে ব্যালকনি, ওই দিক দিয়ে রাস্তা আছে, তোমরা ব্যালকনিতে তোমরা যেতে পারো।
এই যে উপরে যে ফ্যানটা চলছে তার উপরেই হচ্ছে সুপার ডিসি, মানে যেটাকে ব্যালকনি বলতো আগে, সেটাকে এখন মানে হলে ওই লোকজন হয় না বলে এই সুবিধাটি এখন চালু করেছে। ওই ওই সুপার ডিসির জন্যই হলটা এখন চলে। দেখো আমি নিচে আছি, নিচে লোকজন একদমই নেই, ফাঁকা।
হ্যালো বন্ধুরা, আমি এখন দেখো সেই হলের মধ্যে আছি। দেখো
আজকে আমি এসছি মানে একদম একদম একা, একটাও লোকজন নেই।
হলে একটাও লোক নেই,
এ দুদিকে তাকালাম, অন্ধকার, ভাবলাম হয়তো আছে কেউ, কিন্তু দেখলাম কেউ নেই।
একাই বসে আছি।
এই যে দেখো এটি হচ্ছে সুপার ডিসির সিঁড়ি। এই দেখো ওই যে উপরে যে তোমরা দেখতে পাচ্ছ গেটটি দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে সুপার ডিসির সুপার ডিসিতে ঢোকার গেট। এই যে দেখো কালো কাপড় কাপড় দেওয়া আছে, এইখান দিয়ে সুপার ডিসিতে ঢুকতে হয়। মানি ব্যাগ, মোবাইল ফোন এইখানে লেখাই আছে যে সাবধানে সাবধানে রাখবেন, জল নিয়ে যাওয়া নিষেধ। ওই দেখো এই এই সিঁড়িতে তোমাদের উপরে উঠতে হয়। তাহলে চলো আজকের মতো এই ছোট্ট একটি ভিডিও বানালাম। যারা কাপড়রা আছো তারা এই হলে আসতে পারো, একদম নিরিবিলি নির্জন জায়গা, কেউ তোমাদের জানবেও না। যারা কাপড়রা আছো তারা এখানে অবশ্যই আসতে পারো এবং এনজয় করতে পারো। তাহলে চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।